নমস্কার, আজ আপনি শুনছেন এবং দেখছেন মিথুন রাশির আগস্ট মাসের রাশিফল। এই নিয়ে একটু বিশদে আলোচনা করি। আগস্ট মাসের মিথুন রাশি কেমন যাবে এই ভিডিওতে আমি আজ আলোচনায় আসছি। প্রথমত আগস্ট মাস মিথুন রাশির মানুষদের জন্য মিশ্র ফল নিয়ে আসছে। কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু ক্ষেত্রে মন্দ। আর বলবো আগস্ট মাসের জন্য মিথুন রাশির বিশেষ প্রতিকার কি উপায় করলে মিথুন রাশির মানুষের আগস্ট মাস আরও ভালোভাবে কাটবে। মিথুন রাশির মানুষদের আগস্ট মাস ভালো মন্দ মিশেই চলবে, কখনো ভালো আবার কখনো মন্দ। তবে আগস্ট মাসে আপনাকে শরীর ও স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে কিন্তু, নাহলে এই প্রভাব আপনার কাজকর্মের মধ্যে বাধার সৃষ্টি তৈরি করবে। কর্মজীবন নিয়ে আগস্ট মাস ভালোই কাটবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা অবশ্যই পাবেন। তবে মুহূর্তে যারা চাকরির পরিবর্তন করার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে আরও একটু কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে ব্যবসার ক্ষেত্রে পরিস্থিতি অনেকটা জটিল হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যারা বৈদেশিক সংস্থার সাথে ব্যবসা করছেন, যেমন ডিজিটাল অনলাইনে ব্যবসা করছেন, তাদের জন্য ব্যবসায় রোজগার অবশ্যই বাড়বে। প্রেম সম্পর্ক নিয়ে যাদের মধ্যে জটিলতা থাকবে, অহেতুক তর্ক বিতর্ক কিন্তু এড়িয়ে চলুন। আপনার জন্য পরিস্থিতি কিছুটা চ্যালেঞ্জিং হতে পার চলেছে। এই রকমভাবে বৈবাহিক জীবনের ক্ষেত্রে সমস্যা অবশ্যই থাকবে। পরিস্থিতি বেশ কিছুটা জটিল হতে পারে। নিজেদের মধ্যে ঝগড়ার পরিস্থিতি তৈরি হতে পারে। মনোমালিন্য সম্পর্কে খারাপ হতে পারে। নিজেদের উপস্থিত বুদ্ধির দ্বারা ধৈর্য সহকারে প্রতিটি ক্ষেত্রের সমাধান করার চেষ্টা করুন। যারা লেখাপড়া করছেন তাদের জন্য ভালো সময় অবশ্যই, লেখাপড়ায় উন্নতি হবেই হবে। মানসিক স্থিরতা আসবে। আগস্ট মাসের জন্য আপনাকে আরও একটি বিষয় নিয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। বিশেষ করে খরচকে নিয়ন্ত্রণ তো করতেই হবে। প্রয়োজনের তুলনায় অধিক খরচ হতে পারে। মাসের শেষের দিকে আর্থিক পরিস্থিতি অনেকটাই মজবুত হবে।
যারা কর্মসূত্রে বা লেখাপড়ার জন্য বিদেশে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য বলছি, যদি আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকেন তবে এই সময়ের মধ্যে আপনি বিদেশে যেতেই পারেন। আমি প্রথম থেকে স্টার্ট করছি এটা। যদি আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকেন তবে এই সময়ের মধ্যে আপনি বিদেশে অবশ্যই যেতে পারেন এবং সেটা আপনার জন্য লাভজনক অবশ্যই হবে। কী প্রতিকার করবেন যার ফলে আরও একটু গতি আপনাকে পেতে পারেন? প্রতিদিন শিবলিঙ্গের কর্পূর মিশ্রিত জল তৎসহ শ্বেত চন্দন দ্বারা শিবের মাথায় অর্পণ করুন। সাথে নমঃ শিবায় কিন্তু বলতে একদমই ভুলবেন না। বিশেষ করে বুধবার দিন গণেশজিকে অবশ্যই দুর্বা নিবেদন করুন, উপকার অবশ্যই পাবেন।